ভাই, জাতীয় সংসদ নির্বাচন, এটা তো আগেই চিন্তা করা উচিত ছিল যে আমার সাথে আরেকটা প্লেয়ার খেলবে। খেলতে গিয়ে আপনি খোলাফায়ে রাশিদিনের প্রশ্ন আনলেন কেন? খোলাফায়ে রাশিদিন তো ধর্মীয় ইসলামিক স্টাডিজ, কোরআন সুন্নাহর ভাষা হলো খোলাফায়ে রাশিদিন। এটা তো কোনো দলের আবিষ্কার করা কোনো পরিভাষা নয়। আপনারা খোলাফায়ে রাশিদিনের সাথে তুলনা করে কোনো প্রার্থীকে বা প্রার্থীর বাবার সাথে তুলনা করে কথা বললে ধর্ম ব্যবসা হয় না। আমাদের মতো হুজুর পাঞ্জাবি টুপি পরে ধর্মের কথা বললে আমাদেরকে বলেন ধর্ম ব্যবসায়ী। নকলার জনগণ জেনে গেছে প্রকৃত পক্ষে ধর্ম ব্যবসা কারা করে। যারা নির্বাচনের আগে নামাজ কালামের কোনো খবর থাকে না, নির্বাচন আসলে এক ওয়াক্ত নামাজ দুইবার পড়ে, সালামের মাত্রা বাড়ায় দেয়, টুপি মাথায় পরে, প্রকৃত তারাই ধর্ম ব্যবসায়ী। ভাই, মানুষ উল্টা পাল্টা কথা কখন বলে? রাগ উঠলে বলে। রাগ কখন উঠে? যখন উনার মনে যা চায় তা পায় না। আমি আমার প্রতিপক্ষের প্রতিদ্বন্দ্বী ভাইকে লক্ষ্য করে বলবো, আপনি তো জানেনই নির্বাচনে একাধিক প্রার্থী থাকার সুযোগ আছে। আপনি যদি রাগ সামলাইতে না পারেন, এটার ব্যর্থতার দায়িত্ব এগারো দলীয় যুগের উপরে পড়বে না, জনাব গোলাম কিবরিয়া বিপির উপরে পড়বে না। উল্টা অ্যাকশন তো আপনার উপরেই পড়তেছে, আপনারা কেন বুঝতেছেন না? আমি একটা ঘটনা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের নালিতাবাড়িতে খাল বিল কম, নকলাতে অনেক বেশি। চৈত্রি মাস যখন আসে তখন ক্ষুধার্ত শিয়াল খালি খালের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায়, খুঁজে কি গর্ত আর কাঁকড়া। তো প্রথম একদিন গেছে, গিয়া দেখে কাঁকড়া ঘর থেকে বের হয়েছে, অমনিতেই খায়া ফেলাইছে মসমস করে। এরপরে তো শিয়াল আসলে আর কাঁকড়া বাইরে থাকে না, সব ঘরের ভিতরে ঢুকে যায়। এখন বেচারা শিয়াল তো খুব ক্ষুধার্ত, কি করবে? এখন উনি একটা নতুন একটা সিস্টেম বের করছে, কি বলে এটা, কি ফ্যামিলি কার্ডের মতো একটা হ্যাঁ আবিষ্কার করছে। সে কিভাবে? তার পিছা দিয়া লেজ ঢুকায় দেয় গর্তের ভিতরে। যখন লেজ ঢুকায় দেয়, কাঁকড়া তো মনে করে বালাই, ফুলটা তো বালাই দেখা যায়, চিমটা মেরে ধরে। যখন চিমটা মেরে ধরে, পিছা করে ফাল মারে আনে কাঁকড়া রে খায়া ফেলায়। এক গাড়া থেকে এরকম যখন খাইছে, তখন গাড়ার কাঁকড়া তো সতর্ক হয়ে গেছে যে এখন গাড়ার মধ্যে লেজ ঢুকায়, তারপরে টান দিয়ে বাইরে এনে খায়া ফেলায়। এখন আর কাঁকড়া গর্তের থেকে বের হয় না।
আরেকদিন যখন এরকম করে খালের ভিতরে কাঁকড়া খাইতে গেছে, কোনো কাঁকড়াই আসে না, তখন লেজও দেয় না। তখন কাঁকড়ার গর্তের সামনে গিয়া বলে, কাঁকড়া ভাই বা বোন, তুমি বড় সুন্দরী, গারাত থেকে বের হও, তোমাকে নমস্কার করি। দেখছেন, কাঁকড়া তুমি গর্তের থেকে বের হও, বড় সুন্দরী, তোমাকে নমস্কার করি। কাঁকড়া তখন ওই ক্ষুধার্ত শিয়ালকে, আমাদের দেশে কিছু ক্ষুধার্ত শিয়াল আছে যারা অন্যের সম্পদের ভিতরে থাবা দেওয়ার জন্য অতি আগ্রহে বসে থাকে। তখন কাকড়া বলছিল, দিনটা হলো নিম্নচাপ, শরীরে আসছে জ্বর, বাহিরের থেকেই নমস্কার কর। আমার প্রতিপক্ষ ভাই যারা নির্বাচনের সামনে রেখে এরকম আউল ফাউল যখন প্রতিশ্রুতি দেয়, আপনারা তাদেরকে ওই কাকড়ার বাসায় বলবেন, দিনটা হলো নিম্নচাপ, শরীরে ভাই জ্বর, বাহিরের থেকেই নমস্কার কর। সবাইকে ধন্যবাদ। নকলাবাসী আপনারা টেনশন করবেন না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেই। আপনাদের উপস্থিতি আমাদেরকে খুব আনন্দ দিয়েছে। ইনশাল্লাহ আরো বেশি আনন্দ পাবো তেরো তারিখ, যেদিন আপনারা।